ভাবতেছি আমি যদি পাঁচটা বিয়ে করি, আর ওরা যদি গার্মেন্টসে কাজ করে, ওদের বেতন যদি 20,000 টাকা করে হয়, তাহলে পাঁচজনের বেতন মাসে 1 লাখ টাকা আসে।
আচ্ছা।
আমি যদি ওদের পিছনে 50,000 টাকা খরচ করি, তাও আমার হাতে 50,000 টাকা থাকে। তাহলে আমার আর জীবনে কোনো কাজ কাম করন লাগে না। এখন আপনারা বলতে পারেন এটা বউ ব্যবসা। আসলে এটা বউ ব্যবসা না, এটা হচ্ছে ভাবতেছি আমি যদি 10 লাখ টিয়া পাইতাম, তাহলে আমার জীবনে আমি দুঃখ কষ্ট থাকলো না নে।
আচ্ছা।
5 লাখ টিয়া আমি আমার ব্যাংকে রেখে দিলাম অনে, আর 5 লাখ টিয়া আমার ফ্রেন্ড লিস্টের মানুষগুলারে গিফট করে দিলাম অনে। এ হতো হই না, আপনি খুশি হইয়েন না, আপনি আমার ফ্রেন্ড লিস্টে নাই। আচ্ছা, ল্যাংড়া আম 1 কেজি যদি 60 টাকা হয়, তাহলে সুস্থ আম 1 কেজি কত হইবে? ভাবতেছি আমি যদি একটা বিয়া করি, তাইলে বউ গা সারাদিন আমার লগে ঝগড়া করবো।
আচ্ছা।
আর আমি যদি দুইটা বিয়া করি, তাইলে দুনুগা আমার লগে ঝগড়া করবো। তার মানে সায়েন্সের হিসাবে দুইটা বিয়া করা উচিত। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই দুইটা করে বিয়া করেন, শান্তিময় জীবন গড়েন।
হুমুন্দি কয় গিরা।
ভাবতেছি মাসে চুরি করে ভুল করে।
আচ্ছা।
আমি একটা ভুল করতে চাই।
ঠিক আছে।
আমি ভুল করে তিনটা বিয়ে করবো। তিনোটার ঘরে তিনটা তিনটা বাচ্চা থাকবো। ওগুলার যদি খাবার খাওয়াতে না পারে, তখন আমার তিনজন বলবে যে খাওয়াতে না পারলে বিয়ে করছো কেরে? তখন আমি কমু,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই, বিশ্বাস করেন, আমি গরিব ছিলাম না। আমার দাদার যে সম্পত্তি ছিল, ওই সম্পত্তি দিয়ে সাত পুরুষ চলতে পারত।
আচ্ছা।
কিন্তু আমার কপাল খারাপ, আমি এই দুনিয়াতে আসতে একটু দেরি করে ফেলছি। আমার জন্মটা একটু দেরিতে হইছে। আর আমার দাদায় সব সম্পত্তি খরচ করে ফেলছে। এই কারণে আমি আজকে গরিব। এটাই বাস্তবে। কি একটা অবস্থা। শালার মানষে ভাবে আমার কোনো দুঃখ কষ্ট নাই।
আচ্ছা।
আহা, আমার যত কষ্ট, এত কষ্ট আর কারো নাই। আমার সবথেকে বড় কষ্ট, আমার বউ নাই। ভাবতেছি মাইসে কয়, এখন কষ্ট করলে নাকি পরে সুখ করতে পারমু।
আচ্ছা। ঠিক আছে।
আর যদি এখন সুখ করি, তাহলে পরে কষ্ট করতে হবে। কিন্তু আমি ভাবতেছি, এখন যদি কষ্ট করি আমি, পরে যদি সুখ করার সময় যদি মরা যাইগা, তাহলে কি হবে?
বলেন কি?
আরে।
আমার এত কষ্টের ফল কই যাইব?
আপনার বুদ্ধি ভালো।
মাইসের কথায় কান দিয়া লাভ নাই।
সঠিক বলেছেন।
এখনই সুখ করতেছি। শালার দেশের কি একটা অবস্থা। কিছু মানুষ আওয়ামী লীগ সরকার চায়, কিছু মানুষ বিএনপি সরকার চায়, অনেকে তো আবার জামাত সরকার চায়।
আচ্ছা। ঠিক আছে।
আমার কোনো সরকার লাগে না ভাই, বউ লাগবে। এক কথা এক দাবি, বউ লাগবে।